আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, দেশের বিদেশের হিন্দু মুসলিম সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে আলোচনা করব হাউস ড্রাইভার আর কোম্পানির ড্রাইভারের মধ্যে কি ফারাক, কি ডিফারেন্ট। তো আপনার প্রশ্ন থাকতে পারে, ভাই হাউস ড্রাইভার কি, হাউস ড্রাইভার মধ্যে সুবিধা অসুবিধা কি? তো প্রথমে বলবো হাউস ড্রাইভারের ব্যাপারে। তো বলবো হাউস ড্রাইভারের সুবিধা হইলো এই যে আপনি অনেক দিন কাজ করতে পারবেন, হাউস ড্রাইভারই বন্ধ হওয়ার সম্ভাবনা নাই, বন্ধ হবে না, আপনার বেতন যাই থাকুক। কারণ ওই কাতারি আন্ডারে কাজ করতেছেন, কাতারির এ দেশের বাসিন্দা, আপনার কাতারি যতদিন আছে এতদিন আপনার চাকরি যাবে না। আপনি যদি সহি সালামতে হিসাব কিতাব করে চলেন, আপনার চাকরি যাবে না। আর সেকেন্ড আপনার প্রশ্ন থাকতে পারে অসুবিধা কি, অসুবিধার জায়গায় আসেন। অসুবিধা হলো এই, হাউস ড্রাইভারের মধ্যে যেমন ধরেন ঈদ, ঈদে কিন্তু আপনার ছুটি নাই। ঈদ বলেন, কোরবান ঈদ বলেন এবং রোজার ঈদ বলেন, তারা এই বাসার থেকে ওই বাসা, ওই বাসার থেকে ওই বাসা, ওই বাসার থেকে ওই বাসা, রাত বিরাত 12টা নাই, একটা নাই, দুইটা নাই, তিনটা নাই, চারটা নাই, আপনার হে আল্লাহ হে আল্লাহ হে আল্লাহ সকল সায়ারা আনা বিরোমিনি আনা বিরোমিনি আনা বিমিনি। অসুবিধা আরও আছে আপনার, যেমন ধরেন কাতারের ঘরে খাদ্দামা আছে, ওয়ান বাই ওয়ান বলতেছি, কাতারে ঘরে খাদ্দামা আছে, তারা মানে তাদের পাক শাক কইরা যে কিচেনের পিছনে বলদিয়ার কাঁচরা রাখে, মানে কাঁচরার ময়লার মানে যারা যেগুলো মানে পাক টাকের পরে ময়লা হয় না, ময়লাটা বাসার পিছনে রাখবে, আপনি সেটা ফালাইতে হবে প্রত্যেক দিন। এবং আপনি তাদের বাসার ফ্রন্ট এবং ব্যাক সাইডে যে মানে ডোরটা বাইরের জায়গাটা আছে না, ওটা আপনি ক্লিন করতে হবে প্রত্যেক দিন, সপ্তাহে 2-3 দিন হয়তো বা। হ্যাঁ, এরপর প্লাস আপনার গাড়ি দেয়া গেছে, আপনি যদি ওই হাউজে ওই ঘরে দেখা গেছে আপনি শুধু একজন ড্রাইভার হন, দেখা গেছে তাদের এক এক হাউস ড্রাইভারের কাতারের ধরেন 7-8টা বা 9টা 6টা ছেলে মেয়ে থাকে। হ্যাঁ, যেমন ধরেন 8-10 বছরের বাচ্চা আছে, তারা কি করে জানেন? <laughs> মোহাম্মদ সকল সাইয়ারা কই কি কয়, হ্যাঁ 8টা 10টা দোষ আছে। হ্যাঁ, প্রত্যেকটা ঘরে যাইব, হে হে 10 বছরের বাচ্চাটা কি করব, হে 10টা 12টা দোস্ত আছে, পাঁচ ছয়টা দোস্ত আছে, চার পাঁচজন দোস্ত আছে, সবাইরে ঘর থেকে উঠাইবো, এক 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 করে উঠাইবো। উঠাইয়া আপনাকে নিয়ে এই মার্কেট যাবে, ওই মার্কেট যাবে, ওই রেস্টুরেন্টে যাবে, ওই রেস্টুরেন্ট যাবে, খাবে, খাবে দাবে। এরপরে আপনি আবার যাদের, যে দোস্তদেরকে উঠাইছে, 10 বছরের ছেলে এটা, পুনরায় তাদেরকে সবাইরে বাসা আবার নামাই দিতে হবে এক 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 করে। ঠিক আছে, আপনি ওদেরকে নামাই দিতে হবে। হ্যাঁ, তারপর এর ফাঁকে দিয়া তার, ধরেন, মা আছে, তার বোন আছে, তারা রেস্ট করে নিতেছে। হয়তো দেখা গেছে আপনি আসার আগে আপনারে ফোন দিয়েছে, "মোহাম্মদ হয়ে নে কিনতা, ওকে তাল সোরা, আনা বিরো মিন্নি, আনা বিরো মিন্নি, আমি এখানে যাব, এখানে যাব।" <laughs> আপনি বাসায় আসার আগেই মনে করেন রেডি তারা যাওয়ার জন্য। আপনি আসছেন, আপনি বাথরুমে যাইতে পারতেছেন না বা কোনো কিছু করতে পারতেছেন না। হ্যাঁ, আপনাকে আবার তাদের মা আসেন, আরও অসুবিধা। ধরেন এক বাসার মধ্যে তাদের তো বড় ফ্যামিলি হইলে যদি একটা ড্রাইভার থাকে, তারা তাদের ছেলে যারা 15-20 বছর হয়ে গেলে তাদের গাড়ি তারা নিজে চালায়, কিন্তু আপনি গাড়ি সাফাই করতে হবে। দেখা গেছে কোনো কোনো বাসার মধ্যে সাতটা, আটটা, ছয়টা গাড়ি আছে, এটি সব সাফাই করতে হবে আপনার। হ্যাঁ, ঠিক আছে, আমি মানে ভ্যারাইটিস বলতেছি। যদি বড় ফ্যামিলি হয়, ছয় সাতটা গাড়ি আছে, সব সাফ করতে হবে, কিন্তু ড্রাইভিং ওরা করবে। আপনার কাজ শুধু মহিলাদেরকে নেওয়া আনা, এগুলাই ঘুরান এগুলা। আবার আপনার কাজ স্টার্ট হবে স্কুল খোলা হইলে সকাল 6টা কত মিনিটে বাইরে যেতে হবে। সকালবেলা আপনি উঠতে হবে, ফজর নামাজ পড়ে আপনি গাড়িগুলো স্টার্ট করতে হবে সাফাই করণের, ক্লিন করণের। কারণ এরা চাকরি বাকরি করে, শেখরা চাকরি করে, কাতারিরা চাকরি করে। সে যাওয়ার আগে আপনি সব কিছু রেডি রাখতে হবে। পাঁচ ছয়টা গাড়ি হলে আপনি প্রত্যেক দিন সাফাই করতে হবে। আপনি, তারা যাইবো সাপোজ 6টার সময় ডিউটি বা 7টার সময় ডিউটি, আপনি এর আগে আপনার গাড়ি এবং ম্যাডামের গাড়ি এবং শেখের গাড়ি তিন চারটা সব কিছু, সব গাড়ি রেডি করে রাখতে হবে সাফাই করে, ঠিক আছে? এবং সাফাই করতে করতে আপনার আবার টাইম হয়ে যাবে স্কুলে যাওয়ার। স্কুলে বাচ্চারা স্কুলে দিয়ে আসছেন, এই জায়গায় বাচ্চা দিয়ে আসছেন, তারপর আবার কোনো যেমন তার মেয়ে আছে, সে ইউনিভার্সিটিতে গেছে, তারে নিয়ে দিয়ে যেতে হবে, এরে আনবেন, ওরে আনবেন, মানে এভাবে কাজ আপনার। প্রচুর প্রচুর ডিউটি হাউস ড্রাইভারিতে, প্রচুর ডিউটি, কোনো টাইম টেবিল নাই, কোনো টাইম টেবিল নাই। ঈদ চানেতে বেশি ডিউটি, বিশেষ করে বেশি। এছাড়াও আপনার কোনো লিমিট নাই কোনো ডিউটির।
আবার অসুবিধার আরও কারণ আছে, এটা ইম্পর্টেন্ট, এটা একবার মনোযোগ দিয়ে শুনেন। যেমন 3-4 দিন পুরা দিন আপনাকে ম্যাডামে ফোন দিল না কোথায়ও, এখন আপনি বাসার মধ্যে বোরিং হয়ে গেলেন, আপনি কতক্ষণ বসে থাকবেন বাসার মধ্যে, ভাল লাগেনি। তো আপনি কি করলেন, পাশে বাকালা, যেমন 5-6 মিনিট আপনি হাঁটতে গেছেন গা বাকালা, এই ধরেন শপিং মানে চা পানি যে জায়গায় বিক্রি করে ওইটার বাকালা বলে, এখানে চা পানি খাওয়ার জন্য গেছেন, ঠিক আছে। আপনি ওখানে গেছেন, ম্যাডামে ফোন দিছে at the same time, Mohammad সকল সাহেরা হয়নি তা আপনি তখন আপনি বাকালা চা খাইতে গেছেন, আপনাকে ম্যাডামে পাইল না। কথাটা খেয়াল রাখেন, আপনি 2 বছর কাজ করছেন, আপনি মিন্না মিন্না করেন না, 2 বছর 1 বছর কাজ করছেন, কোনোদিনও ওই বাকালা যান নাই, গেছেন কিন্তু সেম টাইমে ফোন আসে নাই। ম্যাডামের সাথে সাথে তার স্বামীরে ফোন দিবে যে তোর ড্রাইভার আলাতুল মিন্না মিন্না, আলাতুল মিন্না মিন্না মাফি জেন, প্রত্যেক দিন হে মিন্না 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 মিন্না, অথচ আপনি 1 বছর কাজ করছেন কখনো যান নাই, কিন্তু সে এক নিমিষে সবকিছু উল্টাই দিবে, সব মিন্না মিন্না। জন্য আপনি বাসার মধ্যে কাজ করবেন, আপনি সারাক্ষণ বাসার মধ্যে থাকতে হবে, আপনার কাজ মানে অনুমতি ছাড়া, তার অনুমতি ছাড়া আপনি বাসার বাইরে যেতে পারবেন না, গেলেই সমস্যা, ঠিক আছে। আরও কথা আছে, তাদের বাসায় তো অনেক কাজের মেয়েরা আছে, কাজের মেয়েরা আপনাকে বিভিন্ন রকমের ফাঁসাইতে চাইবে, কথাটা কিন্তু খেয়াল রাখেন। আপনাকে ফাঁসাইতে চাবে, প্রেম ভালোবাসা হোক, যেভাবে হোক যেভাবে হোক আপনাকে ফাঁসাইতে, আপনি যদি একবার ফাঁসা যান তাহলে আপনি এখানে আর কাজ করতে পারবেন না, আপনি বিপদে পড়ে যাবেন, আপনি জেল খাটতে হবে। কিন্তু ওইদিকে সাবধান, ওই যে অন্য দেশি মহিলারা কিন্তু খারাপ, খারাপ ধরনের মহিলা, ওরা চায় এসবগুলা, ঠিক আছে। আপনি আপনার বাল বাচ্চার, আপনার দেশের কথা চিন্তা করে, আপনার বাল বাচ্চার চিন্তা করে আপনি দীর্ঘস্থায়ী দীর্ঘদিন যদি ইচ্ছা মানে করার ইচ্ছা থাকে তাহলে এগুলার মধ্যে জড়াইবেন না, এগুলার মধ্যে জড়াইলে আপনি বিপদে পড়বেন, ঠিক আছে। আবার এখানে আপনি কখনো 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 ওদেরকে যে কাজের মেয়েদেরকে নিয়ে আপনি মার্কেটে যাইতে হবে, মার্কেট করাইতে হবে, ঠিক আছে। শুধু স্রেফ আপনি মার্কেটে নামাই দিবেন, আপনি নিয়ে আসবেন, এছাড়া এটার আলাদা কোনো কথা বলবেন না, ঠিক আছে। কোনো কোনো শেখেরা কি করে, গাড়ির মধ্যে ক্যামেরা ফিটিং করে রাখে, ক্যামেরা ফিটিং করে রাখে, চোরাই ক্যামেরা বা ওপেনলি ক্যামেরা। আর হাউস ড্রাইভারের মধ্যে যারা নতুন গেছেন, ঠিক আছে, আপনাকে টেস্ট করবে। তার বউয়ের, শেখের বউয়ের ফেসবুক দিয়ে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিবে, আপনি অ্যাকসেপ্ট করবেন না, ঠিক আছে? আপনাকে হয়তো বা মেসেজ দিবে, জাস্ট আপনাকে ট্রাই করবে, টেস্ট করবে যে আপনি কীরকম লোকটা, আসলে খারাপ লোক নাকি ভালো লোক, ঠিক আছে? আপনি কখনো অ্যাকসেপ্ট করবেন না ফেসবুক দিয়ে করলে। হ্যাঁ, আর দ্বিতীয় কথা, প্রথম গেলে আপনি তো শেখের গাড়ি, মালিকের গাড়ি আপনি ক্লিন টিলিন করবেন, যেহেতু আপনার কাছে চাবি থাকবে, গাড়ি খোলা থাকবে, হ্যাঁ, তো আপনার শেখে কি করবে, আইফোন গাড়ির মধ্যে রাখা দিবে। হ্যাঁ, আইফোন গাড়ির মধ্যে রাখি দিবে, তারপরে টাকা পয়সা রাখা দিবে, হিসাব করে রাখবে আপনার টেস্ট করার জন্য। আপনাকে টেস্ট করার জন্য এগুলা রাখা দিবে গাড়ির মধ্যে। আপনি কখনো তার আইফোন, কখনো টাকা পয়সা কিন্তু কখনো ধরবেন না। জাস্ট আপনাকে টেস্ট করার জন্য এগুলা রাখবে, এছাড়া অন্য কিছু না, ঠিক আছে? এগুলা থেকে বিরত থাকবেন। আইফোন রাখবে, টাকা পয়সা রাখবে, ইয়া টিয়া রাখবে, আপনি কখনো ধরবেন না এগুলা। এগুলা ধরছেন তো বিপদে পড়বেন। নতুন গেছেন, এক সপ্তাহের মধ্যে আপনাকে আবার ব্যাক পাঠাইবে বাংলাদেশে, বা আপনি যেখান থেকে আসছেন এখানে পাঠাইবে। সুবিধাতে আসেন। আরও হাউস ড্রাইভারের ছুটি হয়, বেশি ছুটি হয় না, মাত্র 1.5 মাস এরকম ছুটি হয়, জুন জুলাই এরকম 1.5 মাস কি 2 মাস ছুটি হয়, এর থেকে বেশি ছুটি হয় না। আরও অনেক ইয়া আছে, কথা আছে, এগুলা বললে লম্বা, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এবার আসেন কোম্পানির মানে কাজ, কোম্পানির কাজ হাউস যেটা বললাম, এবার আসেন কোম্পানির কাজ, কোম্পানি কীরকম। কোম্পানির কাজ, সাপোজ আপনার ডিউটি 8টার থেকে, সকাল 7টার থেকে বা 4টার থেকে, মানে কনস্ট্রাকশনের বেশিরভাগ 4টার থেকে স্টার্ট হয় ডিউটি, 4টার থেকে 4টা, 12 ঘন্টা কিন্তু কনস্ট্রাকশনের 12 ঘন্টা। 12 ঘন্টার পর হইলে আপনার ওভার টাইম হবে। কোনো কোনো কোম্পানি আছে আর 12 ঘন্টাটা 13 ঘন্টা করায়, 1 ঘন্টা বেশি করায়, ঠিক আছে? কিন্তু 1 ঘন্টার পরে আপনাকে আর কোম্পানিতে ডাকা ডাকের কোনো সুযোগ নাই। যদি ডাকে আপনাকে ওভার টাইম দিবে।
যদি ডাকে আপনাকে ওভারটাইম দিবে, কিন্তু time to time, time to time duty, time to time যদিও না হয় 1 ঘন্টা বেশি করে, 12 ঘন্টার জায়গা 13 ঘন্টা করাবে, 8 ঘন্টার জায়গা 9 ঘন্টা করাবে, 10 ঘন্টার জায়গায় 11 ঘন্টা করাবে, কিন্তু এতটুকু, এটার বেশি না। এরপর আপনাকে যদি কাজ থাকে ডাকবে না, কাজ যদি থাকে তাহলে ডাকবে, আবার আপনার ওভারটাইম হবে। কাজ না থাকলে আপনাকে ডাকবে না, আপনাকে ডাকবে না তারা। আপনি আসছেন, আপনি ঘুরেন, এদিকে ঘুরেন ওইদিকে, কোনো সমস্যা নাই। তারপরে কোম্পানির মধ্যে আপনার একটা লিভ আছে, মানে বছর শেষে 1 বছর হলে আপনার একটা লিভ জমা হবে। লিভ যেমন যেরকম আপনার বেতন 2500 টাকা, আপনার লিভটা হবে 1375 টাকা বা 1000 বা 1100 এরকমই ধরে, 1000-এর নিচে নাই কাতারের মধ্যে। এটা হইলো 1000 টাকা জমবে আপনার এক বছরে। 2 বছর ছুটি হইলে 2 বছর পরে আপনার টিকিট, আপ ডাউন টিকিট হবে, তখন আপনাকে 2 বছরে দুইটা লিভ দিবে 2000 টাকা। প্লাস এগুলা আপনাকে 2 বছর যাইতে আপ ডাউন টিকিটের সাথে দিয়ে দিবে। এবং আপনার ছুটি হবে কোম্পানির মধ্যে 2 মাস ছুটি হবে, বা কোনো কোনো ভালো ভালো কোম্পানিতে 45 দিন ছুটি হয়, আর কোনো কোনোর মধ্যে 2 মাস ছুটি হয়, ঠিক আছে? 2 মাস ছুটি এবং 2 মাসের বেতন দিয়ে দেয় ভালো ভালো কোম্পানির মধ্যে আর কি। মানে খারাপ যেগুলা মানে নর্মাল কোম্পানি আছে, মাসরি বলেন, মিশরি বলেন, এই বলেন, এরা তারা কিন্তু বেতন দেয় না, শুধু টিকিট দিয়ে দেয়। আর কিছু কিছু কোম্পানি আছে ভালো কোম্পানি আর কি, যেমন ধরেন গাড়ির কোম্পানি, তারপরে গ্যাসকেট কোম্পানি, বিভিন্ন কাতার মধ্যে কাতার পেট্রোলিয়াম, এগুলোর মধ্যে 2 মাসের বেতন দিয়ে দিবে আপনাকে। মানে 2 মাসে কি, মানে 2 বছরে 21 দিন করে 42 দিনের টাকা দিয়ে দিবে আপনাকে যাওয়ার সময়, এবং সাথে দুইটা আর আপনাকে ডিউটির পরে কেউ ডাকবে না। আর কোনো কোনো কিছু কিছু আংশিক কিছু কোম্পানি আছে যে আপনার গাড়ি নিয়ে বাইরেতে দেয় না। আর ম্যাক্সিমাম 80% লোকে যেটা দিয়ে আপনি ডিউটি করেন ওটা দিয়ে আপনি মার্কেটে যান, এখানে যান, সমস্যা নেই, ঘুরতে পারবেন, এদিকে দিয়ে যেতে পারবেন, সুবিধা আছে। আর এটা হইলো ভালো দিক। খারাপ দিক হইল কোম্পানির কাজ বন্ধ হয়ে যায়, ঠিক আছে? একবারে কনস্ট্রাকশন কোম্পানি বলেন, তারপর ছোট ছোট কোম্পানি যেমন 200, 250, 300 লোক, এগুলা কোম্পানিগুলো বন্ধ হয়ে যায়। মানে যত ইয়েই হোক না, কোম্পানির ইয়া বন্ধ হয়ে যায়, ম্যাক্সিমাম কোম্পানি বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, এটাই সমস্যা, ঠিক আছে। হাউস তো আর বন্ধ হয় না। হাউস কাতারি এ দেশের বাসিন্দা, আপনি সহি সালামতের কাজ করলে, আপনি মেহনত করলে, এসব ফেস করে ডিউটি করতে পারলে বন্ধ হয় না। আর কোম্পানিটা তো এরকম বন্ধ হয়ে যায়। তো ম্যাক্সিমাম আগে কনস্ট্রাকশন কোম্পানি ছিল, ম্যাক্সিমাম বন্ধ হয়ে গেছে গা, হাজার হাজার মানুষ বেকার হয়ে গেছে গা। তো এই আমার কথাটা বুঝতে পারছেন, হাউস ড্রাইভার আর কোম্পানির মধ্যে কি ফারাক, কি সুবিধা অসুবিধা। হ্যাঁ, তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী আরও এরকম ভালো ভালো ইনফরমেশান খবর শোনার জন্য। ইনশাল্লাহ আমি নেক্সট টাইম করে নেক্সট ভিডিওতে, যে কোনো একটা ভিডিওতে আপনাদেরকে জানাবো আপনি বর্তমানে কাতারে কি কাজ শিখি আসলে আপনি সাকসেসফুল হবেন, এখানে সুবিধা পাবেন, ফ্যাসিলিটি পাবেন, কোন কোন কোম্পানিতে আসবেন, আমি সেই ইনফরমেশানটা দেব। এবং সাথে এটাই নিয়ে আলোচনা করব যে কাতার থেকে ইউরোপ যাইতে পারে, কোথায় কোন জায়গা থেকে যাইতে পারবেন, সেই ইনফরমেশান আমি দেব। তো আপনারা কে কে কাতারে আসতে চান, কোন কাজ শিখি আসবেন, বা কে কে ইউরোপ এখান থেকে যাইতে চান, বা এই ধরনের আপনারা কমেন্ট করে জানাবেন। তো আবারও অন্য একটা দিন নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।